আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এক মজার ভর্তা রেসিপি শেয়ার করব। হয়তোবা অনেকেই এই ভর্তাটা খাননি। দেখতে পাচ্ছেন এটা কলা পাতা, এটাকে বলে কাগনা। এই মোটা এরকম একটা কলার গাছে যে কাগনা, এটার নাম কাগনা বলে আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলে কে কি বলে অবশ্যই জানাবেন। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন ছোটো ছোটো সাইজ করে এটা কাটতে হবে। এখন এর সাথে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ। এখন এটা আমি দিয়ে চুলায় ভালোভাবে ভেজে নেব, তারপর এটা বাটতে হবে। এখন যাচ্ছি আমরা চুলায়। এখন দেখতে পাচ্ছেন চুলায় আমি কড়াই দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো এখানে দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এটা ভেজে নেব। 5-7 মিনিটের মতন এটা আমি ভাজবো। এখন এটা আমি বেশি হাইটে জাল করব না, মিডিয়াম জালে ভাজবো। হাইটে জাল করলে দেখা যাবে নিচের সাইডটা পোড়া যাচ্ছে, তাই আমি হাইটে ভাজবো না, মিডিয়াম জালে এটা ভাজতে হবে। দেখেন আমি এখানে 4-5 মিনিট ভাজার পরে দেখলাম কীরকম লাল লাল একটা কালার এসে গেছে। এখন এটা আমি নেমে নেব, নেমে বাটি নেব। দেখুন আমি একটা বাটনা নিয়েছি, সুবিধার্থে আপনারা শিলপাটাও বাটতে পারেন। আমি এখানে নিলাম, এটা যখন তখন যেখানে সেখানে নেওয়া যায়, তা আমি এটাই বেটে দেখাবো। এখন দেখুন এটা আমি বেটে নিচ্ছি। এটা ভালোভাবে বাটতে হবে। দেখেন কতটা সুন্দরভাবে মিহি হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগতেছে।
দেখেন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।